অনেকে আমাদের কাছে কমপ্লেন করেন যে ভাই, আমি তো দূতাবাসে গেলাম, দূতাবাসে 10 নম্বর রুমে আপনারা অনেকেই বলেন যে গেলে নাকি আমাদেরকে পাসপোর্টের যে ডেটটি সেটা আগায় দিবে, কিন্তু আমাকে তো দিল না, বরঞ্চ আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। কেন করেছে জানেন? আপনার পাসপোর্টের মেয়াদ এখন 1 বছরের প্লাস রয়েছে, 1 বছরের উপরে রয়েছে, কিন্তু আপনার আকামা হয়তো আগে শেষ হয়ে যাবে, কিন্তু আপনার যে বর্তমান পাসপোর্ট রয়েছে সেটিতে এখনও 1 বছর আকামা লাগবে। কিন্তু আপনি করলেন কি, দোকানদারের কাছ থেকে বা সেই দোকানদার আপনাকে এমন একটি যুক্তি দিল যে আপনি দূতাবাসে গেলেই আপনাকে সেটা করে দেবে। আমাদের কাছে যারা আসে আমরা আগে পেপারসগুলো দেখি এবং প্রত্যেককে জিজ্ঞাসা করি যে ভাই, আপনার আকামার মেয়াদ কবে শেষ, পাসপোর্টের মেয়াদ কবে শেষ। তখন যদি দেখা যায় যে একটা পাসপোর্টের মেয়াদ 1 বছর, অর্থাৎ আরেকটা আকামা লাগবে না, সেক্ষেত্রে আমরা বলে দিচ্ছি ঠিক আছে, আমরা আপনাকে নর্মালি একটা ডেট করে দিচ্ছি যে কোনো দিনের, আপনি দূতাবাসের 10 নম্বর রুমে এখন যাবেন না, মানে অন্তত 1 মাস আগে যে এরকম একটি সময় আপনি যাবেন যখন আপনি আসলে সেখানে গেলে আপনার যে আবেদনটি রয়েছে সেটি গ্রহণযোগ্যতা থাকে এবং খুব সহজে আপনি আপনার আবেদনটি করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে 10 নম্বর রুমে যে আমাদের স্যার রয়েছে সেটি আপনাকে সিগনেচার করে দিয়ে নিচে টাকা জমা দিতে পারবে। কিন্তু আমাদের মধ্যে অনেক প্রবাসীদের ধৈর্য কম, দেখা যাচ্ছে ওদের এখন 6 মাস 7 মাস আকামার মেয়াদ রয়েছে, পাসপোর্টের মেয়াদ অনেক দিন বাকি রয়েছে, তারা কি করে আজকে আবেদন করছে, কালকে গিয়ে সেখানে জড়ো হয় এবং যার ফলে দেখা যাচ্ছে যে নিজেদের তো ক্ষতি হচ্ছে এবং অন্যদের যারা এই জরুরি পাসপোর্ট প্রয়োজন তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো আশা করি আপনারা যারা আসলে পাসপোর্ট করতে যাবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং কখনোই আপনাদের পাসপোর্টের মেয়াদ যদি 1 বছর প্লাস থাকে কখনো আপনারা রিকোয়েস্টের জন্য যাবেন না, কেননা যদি আপনি যান তাহলে কিন্তু আপনাদেরকে সেই রিকোয়েস্ট হয়তো অ্যাপ্রুভাল নাও হতে পারে। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আবারও বলছি, যখন আবেদন করবেন অবশ্যই আপনি দেখবেন যে আপনার আবেদনটি আসলে আকামার আগে নাকি পরে আসছে। আর আমরা যারা কাজ করি আমরা অনেকেই জানি যে বিভিন্ন সময় কিন্তু মাঝে মধ্যে কিছু ডেট আসে, তো আমাদের কাছে যারা যোগাযোগ করে তাদেরকে কিন্তু সেই ডেটগুলো আমরা দিয়ে দিই যাদের অতি জরুরি হয়। সো আপনারা আবেদন করার সময় অবশ্যই কি করবেন, আবারও বলছি, জিজ্ঞাসা করবেন যে ভাই আমার ডেটটাকে আগে নাকি পরে পড়ছে। আর এক্সপ্রেস অবশ্যই যারা করবেন বা জরুরি পাসপোর্টে যারা আবেদন করবেন, এক্সপ্রেস যে অপশন রয়েছে হয়তো আপনারা অনেক প্রবাসীরা জানেন না, নাদেলতাম বা অন্যান্য যে আদার্স রয়েছে তারা যদি মনে করেন যারা 7 মাস পরে আকামা শেষ কিন্তু এখন আবেদন করে ফেলছেন, তারাও কিন্তু বিপদগ্রস্ত হবেন, কেননা 54 দিনের 500 কিন্তু আপনার গাড়ি কিন্তু জ্বলবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।